আজ বিধানসভায় ধর্ম নিয়ে নাম না করে বিজেপিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, বিহার ত্রিপুরা থেকে চিকিৎসা করাতে হেলে তখন তো বলি না করব না, কিসের ধর্ম, আমদানি করা ধর্ম নয়, আমরা শান্তির কথা বলি। যোগ্য জবাব দেওয়ার জন্য মানুষ কিন্তু তৈরি হচ্ছে। এভাবেই নাম না করে নিশানা করেছেন Mamata বন্দ্যোপাধ্যায়।
বারুইপুরে যে ছবি আজকে দেখা গেল, আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে শুভেন্দু অধিকারী কোথায় আটকে গেছেন সেই ছবি আপনাদের সামনে রেখেছি।
যে ছবি আমরা দেখাচ্ছি বারুইপুরের জল ট্যাঙ্কি মোড়, এই মুহূর্তে সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে কনভয় সেটা দাঁড়িয়ে রয়েছে এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কনভয় নিয়ে দাঁড়িয়ে গেছেন। তাদের দলের প্রবীণ যারা সদস্য তারা এখনো পর্যন্ত আটকে আছেন, বিধায়করা এখনো যেতে পারছেন না। অনেক জায়গায় রাস্তায় তৃণমূলের তরফ থেকে শাসক দলের স্লোগান শাউটিং চলছে। বিরোধী দলনেতা কিন্তু জল ট্যাঙ্কি মোড়, আমরা এই মুহূর্তে বারুইপুর পুলিশ জেলা বারুইপুরে রয়েছি এবং সেখানেই কনভয় নিয়ে দাঁড়িয়ে গিয়ে একটু এগোনোর চেষ্টা করছেন। সব মিলিয়ে কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারী বারুইপুরে যখন ঢুকছিলেন তখন যে ছবি দেখা গেছে, বেরোনোর সময়ও কিন্তু ছবি অপরিবর্তিত। তার গাড়ি ঘিরে স্লোগান, বিজেপির যারা বিধায়ক তাদের গাড়ি ঘিরে কিন্তু ক্রমাগত স্লোগান এবং এই স্লোগানের পরই দলীয় কর্মী সমর্থকরা যারা আগে বেরিয়ে গেলেন তাদেরকে আগে বার করে দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কনভয় নিয়ে এগোচ্ছেন। তার বক্তব্য, তার দলের যারা কর্মী বিধায়ক যারা ছিলেন তাদেরকে আগে এই জায়গা থেকে ইভ্যাকুয়েট করতে হবে এবং তারপর তিনি বেরোলেন বারুইপুরের জল ট্যাঙ্কি মোড়ে। তার কনভয় মিনিট পনেরো
দেখতেই পাচ্ছেন শুভেন্দু অধিকারীর কনভয় আটকে গেছে। আজকে শুভেন্দু অধিকারীর রোড শো পাল্টা তৃণমূলের জোড়া সভা ছিল, যেভাবে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল বারুইপুর, সেই ছবি আপনাদেরকে দেখেছি। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আটকে গিয়েছে শুভেন্দু অধিকারীর কনভয়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, ভোটের আগেই একেবারে যুদ্ধংদেহী মনোভাব তৃণমূল এবং বিজেপির।
সেখানে ধরা পড়ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আসছেন এবং এখানে ঘন্টা লাগবে চারটে পনেরো বারুইপুরে অ্যাপ্রোচ করতে, কিন্তু তৃণমূল সময় ফেরার সময় কিন্তু একই ধরনের ছবি। বিরোধী দল
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
অর্থাৎ যে ছবি কিছুক্ষণ আগে ধরা পড়েছিল সে একই ধরনের ছবি শুভেন্দু অধিকারী এখানে বিজেপির যে দলীয় কার্যালয় সেখানে মিটিং এর পর যখন বেরো ধরা পড়ছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আসছেন এবং এখানে স্লোগান শাউটিং তৃণমূলের কর্মী সমর্থকদের তরফ থেকে যে ছবি, শুভেন্দু অধিকারী যখন যাচ্ছিলেন যে ছবি ধরা পড়েছে, ফেরার সময় কিন্তু একই ধরনের ছবি।